বসন্তে সবাই রঙিন শাড়ি নিয়ে ব্যস্ত, আর আমি বসন্তের পিঠা নিয়ে ব্যস্ত। আসসালামু আলাইকুম। গতকালকে রাত্রে আমার হঠাৎ করেই মাথায় আসলো যে যদি বসন্তের রঙিন পিঠা বানানো হয় তাহলে কেমন হয়। তো যেই বাবা সেই কাজ, যেহেতু হঠাৎ মাথায় আসছে তো এটা আমি সাথে সাথেই করব। তবে আমার একটা বদভ্যাস আছে, আমি যেইটা আমার সাথে সাথে মনে হয় আমি ওইটা সাথে সাথেই করার চেষ্টা করি, ওইটা আমার যতই কষ্ট হোক না কেন। তো ছেলেকে ঘুম পাড়িয়ে তো আমি এখানে চালের গুঁড়া ডোটা করে নিয়ে আসছি, আর আমি কম করে নিয়ে আসছি যেহেতু আমি প্রথম বানাবো, আর এটা যেহেতু প্রথমেই মাথায় আইডিয়াটা আসছে তো এটা কেমন হবে আমি কিন্তু তা জানি না, দেখা যাক কেমন হয়। তো এখানে আমি দুইটা ফুড কালার নিছি, একটা গ্রিন আর একটা হচ্ছে অরেঞ্জ কালার। আমার কাছে এই দুইটা কালারই ছিল, আর আজকে এই দুইটা কালার দিয়েই আমি বসন্তের পিঠা বানাবো। তবে কালারটা কিন্তু সত্যি অনেক ভালো লাগতেছে। আর আমার মেয়েরাও আমার সাথে সাথে চলে আসছে পিঠা বানানোর জন্য। মেয়েরাও বলতেছে আম্মু আমিও তোমার সাথে বানাবো। আসলে তো আমি ওদেরকে মানা করি নাই, কারণ ওরা কিন্তু এখান থেকেই শিখবে। আর যদি প্রথমে ওদেরকে মানা করি তাহলে কিন্তু ওরা শিখতে পারবে না, আর বাচ্চারা কিন্তু মায়ের কাছ থেকেই সব কিছু শিখে। তো এই তো মা মেয়েরা পিঠা বানাচ্ছি, আর এটা কিন্তু আমরা চুষি পিঠা বলি, হয়তো অনেকে এটাকে অন্য নামে বলতে পারে। তবে এখানে আমি একটু কালার করে নিলাম, তবে কিন্তু অনেক সুন্দর লাগতেছে, তাই না? আমার খুবই ভালো লাগতেছে, আর আমার মেয়েরা তো অনেক খুশি এই পিঠা দেখে। তো এখানে আমি যেহেতু রাত্রেবেলা আর একা একা করব, কারণ বাচ্চারা তো আর তেমন একটা পারে না, তারপরও আলহামদুলিল্লাহ আমার মেয়ে যতটুকু করছে, এই যে আমার বড় মেয়ে একটা ছোট্ট করে একটা গোলাপ পিঠা বানাইছে, ও বলতেছে আম্মু এটা আমি করে নিই। তো আমার পিঠা কিন্তু বানানো হয়ে গেছে। আর এখানে আমি দুধ জাল করে রাখছি, তো এখন চিনি দিয়ে দিব, আর সব মশলা এখানে দিয়ে দিলাম। তবে আমি কিছুক্ষণ পর তেজপাতাটা উঠাই ফেলবো, কারণ আমার তেজপাতাটা থাকলে একদমই ভালো লাগে না। আমি পরে এটা উঠাই নিই, তরকারি রান্না করলেও আমি উঠাই নিই, যে কোনো জিনিস থেকেই। তো এই তো আমি কিন্তু এখন চুষি পিঠাটা দিয়ে দিলাম, আর কালারগুলো কিন্তু আসলে অনেক ভালো লাগতেছে, রঙিন রঙিন। যেহেতু এখন বসন্তকাল আসতেছে আর সব কিছুই কিন্তু রঙিন রঙিনও ভালো লাগবে। তো এই যে দুধের মধ্যে দেওয়ার পরে কিন্তু পিঠাগুলো এত সুন্দর হয়েছে মাশাআল্লাহ, দেখে কিন্তু বোঝাই যাইতেছে যে পিঠাটা কতটা সুন্দর হয়েছে। তবে এটাকে এখন আমি বেশি নাড়া দিব না, কারণ নাড়া দিলে এটা আবার ভেঙে যাবে। তো এই তো আমার কিন্তু প্রায় চুষি পিঠাটা হয়ে গেছে। আর একটু পরে আমি এটার মধ্যে নারিকেল দিয়ে তারপর দুধটা আর একটু ঘন করে এটাকে উঠাই নিব।
আসলে এই পিঠাটা যখন ফার্স্ট বানাইছি মনে হয় যে আমি আসলে বানাইতে পারছি, তবে অনেক আনন্দ লাগতেছে, কারণ আমি যেহেতু হঠাৎ করেই সিদ্ধান্ত নিছি এই পিঠা বানাবো। আর আমার কিন্তু এটা খারাপ হয় নাই, তবে খেতেও কিন্তু পিঠাটা অনেক ভালো হয়েছে। তো আমার একটু নারিকেল ছিল বাসায়, যেহেতু এটা বানাবো তো সাথে নারিকেলটা দিই, খাইতেও আরও ভালো লাগবে। এই যে দেখেন কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, আর দুধও কিন্তু ঘন হয়ে গেছে। আর এটা কিন্তু ঠান্ডা ঠান্ডা খেতে অনেক ভালো লাগে। তারপর আমি একটু গরম গরম করে নিতেছি, কারণ আর ধৈর্য হচ্ছে না, তো এখানে শেষ করলাম।